আমি আগেই বলেছিলাম যে তোমাদের এইচএসসি পরীক্ষা যে হবে না সেটা শিওর থাকো, সেটাই সত্যি হলো। তো কিছুক্ষণ আগে আমি বিভিন্ন ভিডিও দেখলাম, সেখানে কিন্তু বলা হয়েছে যে পরীক্ষার রুটিন বাতিল করা হয়েছে, মানে তোমাদের পরীক্ষা বাতিল করা হয় নাই, এরকম সে আগেই কনফিডেন্সের সাথে বলছে, এই ধরনের কথাবার্তা বলতেছে। তো আমি কিন্তু বলেছিলাম যে তোমাদের পরীক্ষা হবে না। কোন প্রেক্ষিতে আমি বলেছিলাম সেখানে যে পরীক্ষার্থীরা যদি চায় তাহলে পরীক্ষা হবে না, কারণ এখন হচ্ছে শিক্ষার্থীদের দেশ, তারা যেভাবে বলবে সেভাবেই মেনে নিতে হবে। তবে শিক্ষার্থীরা তো অযৌক্তিক কোনো কিছু বলবে না, সেই প্রেক্ষিতে কিন্তু আমি বলেছিলাম যে মেনে নিতে বাধ্য হবে। তো আজকে দুপুরের দিকে শিক্ষা মন্ত্রণালয় যেই নিউজটি দিয়েছিল সেটা হচ্ছে যে ফিফটি পার্সেন্ট অর্থাৎ পঞ্চাশ মার্কে পরীক্ষা হবে এবং পরীক্ষা দুই সপ্তাহ পিছিয়ে দেওয়া হবে। তো সেটা কিন্তু আমাদের পাবলিশ হয়েছিল। তো তখন শিক্ষার্থীরা যেটা করছে, তারা কিন্তু আন্দোলনের যেই গতি সেটা আরও বহুগুণে বাড়িয়ে দিয়েছে এবং পুলিশি বাধা বেরিয়ে তারা কিন্তু আন্দোলনের গতি বহুগুণে বাড়িয়ে দিয়েছে। তখন কিন্তু তাদের আন্দোলনের তোপের মুখে পড়ে শিক্ষা মন্ত্রণালয় বাধ্য হয়েছে পরীক্ষা স্থগিত করতে। তো এটাই, তো আমি পূর্বের ভিডিওগুলোতে আমি এটাই বলার চেষ্টা করছিলাম যে শিক্ষার্থীরা যদি তাদের আন্দোলনে অটল থাকে তাহলে তাদের দাবি মেনে নিতে শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা বোর্ড বাধ্য হবে। তো সেই ধারাবাহিকতা এখানে কি বলছে দেখো যে এইচএসসি স্থগিত সব পরীক্ষা বাতিল। তো এখানে দেখো এসএসসির স্থগিত সব পরীক্ষা বাতিল করা হয়েছে, ফল কিভাবে হবে সে বিষয়ে পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে। তো ফলটা কিভাবে প্রকাশ করা হবে সে বিষয়ে এখনো সিদ্ধান্ত নেওয়া হয় নাই, তারা হয়তো পরবর্তীতে মিটিং ডেকে এটার ভালো দিক খারাপ দিক সকল বিষয় আলোচনার মাধ্যমে ফল কিভাবে দেওয়া যায় সেটা আলোচনা করবে। তো আজ মঙ্গলবার বিশে আগস্ট বিকাল পৌনে পাঁচটার দিকে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি বা ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার the daily ক্যাম্পাসকে বিষয়টি নিশ্চিত করে। তো দুপুর চারটা থেকে পাঁচটা পর্যন্ত কিন্তু আমাদের পরীক্ষা হবে এরকম একটা খবর আসছিল, কিন্তু পৌনে পাঁচটার দিকে আমাদের এই নিউজটা আসে যে পরীক্ষা হবে না, আন্দোলনকারীদের তোপের মুখে পড়ে পরীক্ষা বাতিল হয়েছে এবং ওটু পাস নাকি সাবজেক্ট ম্যাপিং কোনটা করা হবে সেটা এখনো জানানো হয় নাই, তারা পরবর্তীতে এটা জানিয়ে দিবে। তিনি জানান এসএসসির স্থগিত পরীক্ষাগুলো বাতিল করা হয়েছে, ফল কি উপায়ে হবে সে বিষয়ে পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে। এর আগে পরীক্ষায় না দেওয়ার দাবিতে দুপুরে সচিবালয়ের ভেতরে ঢুকে পড়েন এসএসসি পরীক্ষার্থীরা। উদ্ভূত পরিস্থিতিতে শিক্ষা পরীক্ষা না দেওয়া দাবি জানিয়ে তারা বলেন, এর মধ্যে যে কয়টি বিষয়ে পরীক্ষা হয়েছে তার ভিত্তিতেই পরীক্ষার ফল প্রকাশ করতে হবে। কারণ হিসেবে আন্দোলন অনেক পরীক্ষার্থী আহত হওয়া এবং পড়াশোনায়ও ক্ষতি হওয়ার কথা উল্লেখ করেন তারা। তারা চাচ্ছে কি যে, অর্থাৎ আন্দোলনকারীরা চাচ্ছে যে যেই কয়টা পরীক্ষা হয়েছে সেই কয়টার উপর ভিত্তি করে বাকি যেই কয়টা পরীক্ষা হয় নাই সেটার উপর মার্ক দিতে হবে। তো এটাও তোমাদের হতে পারে, যেহেতু শিক্ষার্থীদের আন্দোলন, আর এখন শিক্ষার্থীদের আন্দোলন যেভাবে নিচ্ছে সেভাবেই কিন্তু বিভিন্ন কর্তৃপক্ষ মেনে নিচ্ছে। তো এটা ধরে রাখো যে ফিফটি পার্সেন্ট চান্স আছে তোমাদের এটা মেনে নেওয়ার। এই অবস্থায় শিক্ষার্থীদের একটি প্রতিনিধি দল বিকেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসানত আবদুল্লাহর নেতৃত্বে শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সচিব শেখ আব্দুর রশিদের সঙ্গে বৈঠকে বসেন। এ সময় সচিবের কক্ষের বাইরে পরীক্ষা না দেওয়ার দাবিতে বিক্ষোভ করে আন্দোলনরত অনেক শিক্ষার্থীরা। তোমরা আশা করি বুঝতে পারছো যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসান আবদুল্লাহ কিন্তু শিক্ষা বোর্ডের যে সিনিয়র সচিব, নতুন সচিব আব্দুর রশিদের সাথে বৈঠক করেন। এই বৈঠক চলাকালীন সময়ে শিক্ষার্থীরা কিন্তু বাইরে থেকে আন্দোলন করেন। এর আগে শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদের সভাপতিত্বে মঙ্গলবার সকাল সচিবালয়ে এক জরুরি সভায় এগারো সেপ্টেম্বর থেকে পরীক্ষা আরও দুই সপ্তাহ পেছানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এছাড়া একশো নম্বর প্রশ্ন থেকে পঞ্চাশ নম্বরের উত্তর দেওয়ার মাধ্যমে অর্থাৎ অর্ধেক প্রশ্নোত্তরের বাকি বিষয়গুলোর পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত হয়েছিল। তবে পরীক্ষার্থীরা সচিবালয়ের ভিতরে প্রবেশ করে শিক্ষা মন্ত্রণালয়ে গিয়ে বিক্ষোভ শুরু করার পরে স্থগিত পরীক্ষাগুলো বাতিলের সিদ্ধান্ত নিতে বাধ্য হন কর্মকর্তারা। তো আশা করি তোমরা বুঝতে পারছো যে তোমাদের পরীক্ষাটা ইতিমধ্যে বাদ হয়ে গেছে, তোমাদের পরীক্ষাটা হবে না। তো তোমাদের যেটা দাবি সেটা হচ্ছে যে পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষাগুলোর উপর ভিত্তি করে বাকি যে পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছিল সেগুলোর নাম্বার দেওয়া। তো এখন এটা হচ্ছে সময়ের দাবি। তো শিক্ষার্থীরা যেটা চাচ্ছে সেটাই এখন পাচ্ছে। তো আমার মনে হয় যে যদি ওইটা না হয় তাহলে মোটামুটি এসএসসির যেই সাবজেক্ট আছে সেখান থেকে নাম্বারটা টানতে পারে, তবে এটা সম্ভাবনা কম। তো দেখা যাক সামনে কি হয়, সেটা তো শিক্ষা মন্ত্রণালয় জানিয়ে দিবে কিভাবে নাম্বারটা দেওয়া হবে। তো এই ছিল আলোচনা, তো আজ এ পর্যন্তই।